আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। মক্কা শরীফের সবচেয়ে সুন্দর 10টি স্থান। বিশ্বের সমগ্র মুসলমানদের সবচেয়ে পবিত্র নগরী মক্কা শরীফের সুন্দর 10টি স্থান দিয়ে আজকে আমাদের এই নিউজ সাজানো হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেগুলো কি কি। ১. মসজিদ আল হারাম হচ্ছে বিশ্বের সবথেকে বড় এবং সৌন্দর্যমণ্ডিত মসজিদ। ২. জাবাল আন নূর পবিত্র মক্কা নগরীর সন্নিকটে অবস্থিত। এটি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় স্থান। ৩. মক্কা হল পবিত্র মক্কা নগরীর আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি মার্কেট। এটি মসজিদ আল হারামের সন্নিকটে অবস্থিত। এখানে বিশ্বের প্রায় সব নামিদামি ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়। ৪. এটির নাম মসজিদ তানিম। পবিত্র কাবা শরীফ থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত। এটি মসজিদ ই আয়শা নামেও পরিচিত। ৬. এর নাম হচ্ছে তুর পাহাড়। কুরাইশ সম্প্রদায়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই পাহাড়ের গুহায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ দিন পালিয়েছিলেন। সে সময় এই গুহার সম্মুখে একটি গাছ জন্মেছিল। ৭. মক্কা শরীফের অন্যতম সুন্দর দর্শনীয় স্থান আরাফাত পর্বত। এই পর্বতের পাশের ময়দানে বসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। ৮. আল কিসওয়া ফ্যাক্টরি মক্কা শরীফের অন্যতম সুন্দর দর্শনীয় স্থান। এই কিসওয়া ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হয় প্রায় ৭৫ বছর আগে বাদশাহ আব্দুল আজিজের নির্দেশে। প্রতি বছরই এই ফ্যাক্টরিতে নতুন একটি কিসওয়া প্রস্তুত করা হয়। ৯. নান্দনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই মার্কেটটির নাম মক্কা অ্যাকশন। এটির মসজিদ আল হারামের কাছাকাছি অবস্থিত। এখানে সোনা রূপা সহ বিভিন্ন মূল্যবান ধাতুর অলংকার পাওয়া যায়। হেরা গুহা, এটি ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা। এই গুহায় বসে ইসলামের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন। এখানেই প্রথম মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছিল। ১০. অপূর্ব সুন্দর মসজিদ আল জাইরাহ তায়েফ এবং মক্কার কাছাকাছি স্থানে অবস্থিত। ইসলাম প্রচারের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নামাজ আদায় ও বিশ্রাম নিতেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।